আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলা ভাষাভাষী ভাই বোন, টেন মিনিটস স্কুল চব্বিশ ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠানের আজ ষষ্ঠ ক্লাস। আমরা শিখছি যুক্ত অক্ষর কিভাবে গঠিত হয় এবং এর সহজ চিন্তাটা কি। আশা করি ইতিমধ্যে আপনারা যা দেখেছেন সেখান থেকে নিজেদের জ্ঞানকে সমৃদ্ধ করতে পেরেছেন। এই পড়াগুলোই আমরা আরও কয়েকবার, শতবার কমপক্ষে আপনার সামনে আসবে। সুতরাং আপনার টেনশনের কারণ নাই। কিভাবে আপনি বুঝবেন সে চিন্তা করেই মূলত আমরা এই আয়োজনগুলো করেছি। সম্মানিত ভাই বোন, আমি বলেছি আরবি অক্ষর যুক্ত হওয়ার স্তর চারটি। প্রথমে হচ্ছে এমন হরফ দশটি যা কখনোই পরিবর্তন হয় না, অতএব এ নিয়ে আপনার কোনো চিন্তাই নেই, আপনি দেখলেই চিনে ফেলবেন। সে হরফগুলো ছিল আলিফ, দাল, জাল, র, ঝা, তোয়া, জ, মিম, ওয়াও, হামজা। দ্বিতীয় যেই স্তর ছিল তা হলো যে হরফগুলো যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে যাবে, যেমনটা ছিল বা, তা, সা, নুন, ইয়া। এর উপরে দারুণ প্র্যাকটিস আপনারা করেছেন এবং নোট, কুইজ ইত্যাদিতে আপনারা অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেছেন। আর সাথে সাথে আমাদের পিডিএফ ফাইল তো আপনারা হাতের কাছেই পাচ্ছেন। আর পড়াগুলো বারবার এদিক থেকে ওদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে উপস্থাপন করা হয়েছে। আজকে আমরা বাকি একটা বিষয় নিয়ে শুধু কথা বলবো, আর যে হরফগুলো আরেকটু ভালো করে শিখে নিতে হবে সেগুলো নিয়ে আমরা সপ্তম ক্লাসে যাব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা একটু দেখে নেই যে আজকের পড়ায় কি আছে। অধিক মনোযোগ দিয়ে দেখার অক্ষর হলো তিনটা। হরফ তিনটা আপনি আগে চিনেন কিনা সেটা দেখেন। এগুলো আমরা ক্যাপিটাল লেটারে দেখেছি। হাম, এটা হলো হা, এটা কাফ, এটা লাম। আচ্ছা দেখি তো লামগুলো এবং আলিফগুলো আমরা খুঁজে পাই কিনা। এখানে মিমটা তো আমরা আগেই চিনি, এখানে আলিফ কোনটা একটু বের করতে হবে, লাম কোনটা সেটা বের করতে হবে। লামের দিকে লাম যাবে, আলিফের দিকে আলিফ, মিমের দিকে মিম। আপনি একটু রেখা টেনে মিল করতে পারেন কিনা সেটাই ছিল এখানে জিজ্ঞাসা। মনে রাখবেন আলিফ কখনোই সামনের হরফের সাথে মিশে না।
এই কথাগুলো যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার পড়া খুব ইজি হবে। যেমন এ হলো মিম, তার সাথে আছে আলিফ, তাই না? এই মিম তার সাথে আলিফ। আপনি যে কোনো হরফের সাথেই আলিফ এভাবে মিলিয়ে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। সিনের সাথে আমরা আলিফ দিয়েছি, অথবা আমরা যদি বলি যেমন তোয়া এর সাথে আলিফ, তাই না? এগুলো যেটাই হোক হতে পারে, কিন্তু এই আলিফটার সাথে যদি আপনি অন্য হরফ মিলিয়ে দেন তাহলে এই হরফটার আলিফ থাকে না। যেমন এই আলিফ, আলিফের সাথে একটা ওয়াও লাগাইয়া দিলেন, অর্থাৎ এটার সাথে যখন মিশে আসবে তখন আর এটা কিন্তু আলিফ থাকে না, এটা তখন হয়ে যায় লাম। তাহলে বোঝা যাচ্ছে আলিফ সামনের দিকে মিশবে না, আলিফটা সামনের দিকে মিশবে না। এখন বলতে হবে আপনার যে এখানে কি কি হরফ আছে। একটা হলো তোয়া, এ হলো আলিফ, এ হলো লাম। কিন্তু আমি যদি এটাকে এটার সাথে মিশিয়ে দিই তাহলে কি হবে? এই, তাহলে এটা কিন্তু লাম হয়ে গেল। অর্থাৎ লামটা সামনে কোনো হরফের সাথে মিশলে সেটা লাম, আর যদি না মিশে তাহলে আলিফ। এখন লাম, আবার ঠিক এখনই এটা আমি বানাই দিলাম আলিফ। এখন এইটা আছে কি আলিফ, আপনি যদি এটার সাথে এটা মিশ মিশিয়ে দেন তাহলে কিন্তু লাম হয়ে গেল। আবার যদি এটা মুছে দেই মুছে দেই তাহলে এটা হয়ে যাবে আলিফ। তাহলে সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা যদি এই জায়গাটায় শিক্ষার্থীরা খুব কনফিউজড হয় এবং শিক্ষার্থীরা এখানে ঝরে পড়ে, এরা লাম এবং আলিফের আইডেন্টিফাই করতে পারেন। আমি তো একেবারে হাতের কাছে এনে আপনাদেরকে দেখালাম এবং প্র্যাকটিস করাচ্ছি এখন। এরপরে যদি আমরা এখানে একটা আলিফ আছে, সেটা কোনটা? প্রথমটা চিন, তারপরটা মিম, তারপরে আলিফ, তারপরে দাল। এটা কি যদি আমরা মিশিয়ে দিতাম, যেমন যদি আমরা বলি যে এইটা না, এটা হলো প্রথম হরফটা হলো সিন, তারপরে মিম, তারপরে আলিফ, তারপরে দাল, তাই না? এখন এই দালটার সাথে আমরা যদি এটা মিশিয়ে দিই তাহলে কিন্তু এটা আলিফ রইল না, এটা লাম হয়ে গেল। এই জায়গাটি একটু ভালোভাবে বুঝতে হবে। তাহলে আলিফ সামনের হরফ, আরবি সবসময় তো ডান দিক থেকে লিখে আসতে হবে, পড়ে আসতে হবে, তো ডান দিক থেকে এখন সামনে বলতে বাম দিক যদি আমরা বলি, তাহলে এখান থেকে এখন হলো সিন, মিম, লাম, দাল, তাই না? কিন্তু এখন যদি আমরা এখান থেকে মুছে দিই, এই এই জায়গাটা যদি মুছে দিই, তাহলে আপনি বলুন তো এটা কি এখন লাম আছে না আলিফ হয়ে গেল? আলিফ হয়ে গেল। তাহলে আলিফ বাম দিকের হরফের সাথে মিশবে না, এটাই হচ্ছে মূল কথা। তো আসুন আমরা পরের পড়াটা দেখে নেই। তাহলে এখানে আছে সিন, মিম, আলিফ, দাল, তো এগুলো আপনাদের এখন মিলাতে হবে। এখানে আলিফ আছে, লাম আছে অনেকগুলো, কোনটা লাম কোনটা আলিফ এটা বের করতে হবে। এটা হচ্ছে লাম, পরেরটা আলিফ, এটা লাম, এরপর তোয়া, তারপর আলিফ। আলিফ সামনের হরফের সাথে মিশে না, একটু একটু করে আপনাদের এই প্র্যাকটিসটা করতে হবে। আর লামের দিকে লাম, আলিফের দিকে আলিফ, এরপর তোয়ার দিকে তোয়াটা মিলিয়ে দেন, এরপর আলিফটা আলিফের দিকে মিলিয়ে দেন। এখানে আছে আলিফ লাম লাম হা, আল্লাহ শব্দটি এভাবেই লেখে। তাহলে এখানে আছে আলিফ হা লাম, এখন কোনটা কোন দিকে যাবে একটু দেখুন। যদি বলি আলিফ আলিফের দিকে, লাম লামের দিকে, পরের লামটাও লামের দিকে, হাটা হায়ের দিকে, ব্যাস হয়ে গেল। এই প্র্যাকটিসটা আপনারা করবেন। এবার নজর দিন, কি নজর দিবেন? আলিফ সামনের অক্ষরের সাথে যুক্ত হয় না, যেটা আমি আপনাদেরকে বারবার বলার চেষ্টা করেছি। যদি সামনের অক্ষরের সাথে যুক্ত হয় তাহলে আলিফ থাকে না, লাম হয়ে যায়। ব্যাস, এই একটা বাক্য সুন্দর করে মনে রাখুন। এরপর কাফ, এই এই কাফ হরফটা বোঝানোর জন্য আমি একটু হাতে কলমে দেখানোর চেষ্টা করি। দেখুন এই কাফ, কাফটা তো এই, তাই না? কাফ, এই তো হলো কাফ। যখন সে যুক্ত হয় তখন এই অংশটুকু থাকে না, এই অংশটুকু থাকে না, স্বাভাবিকভাবেই এই অংশটুকু মুছে যায়। এখান থেকেই সে এইভাবে তৈরি হয়ে যায়। তাহলে আলিফের লামের মিডলের যেই অংশটুকু আছে, এখানে দেখানো হচ্ছে এই যে লাল অংশটুকু, এই অংশটুকু যুক্ত হওয়ার সময় ব্যবহার হয়। বাইরের যে ব্যাসটা আছে এটা থাকে না। যেমন এখানে যদি আমরা আলিফ লিখে দিই, আলিফ কাব বা র, যেমন আল্লাহ আকবার বলি না, এভাবেই লেখা হয়। তো এরপরে আমরা আবার চলে আসি, এই কাপটাকে একটু আমরা চিনে নেই। এর মধ্যে কাফ কোনটা আপনাকে বের করতে হবে। এখানে কাফ হলো এটা, এইটা হলো কাফ, এটা কাফ, এটা কাফ, এটা হামজা, এটা মিম, এটা লাম, ব্যাস। এরপরে এটা কাফ, এটা একটা কাফ, এইটা একটা কাফ, এটা একটা কাফ। তাহলে বোঝা যাচ্ছে এস এর মতো যেটা আছে কাফের ভেতরে ওইটাই পরবর্তীতে যুক্ত হওয়ার সময় থাকে, বাকিটা থাকে না। এখানে বলা আছে যে কাফের মাঝখানে যে এস আছে এটাই পরবর্তীতে অংশটুকু অন্য হরফের সাথে মিশে কাফ হয়। তাহলে কাফটা চেনা কিন্তু অনেক জটিল ছিল, আমরা এটাকে সহজ করে দিলাম। অর্থাৎ কাফের বাইরের যে ব্যাসটা আছে এটা থাকবে না, ভেতরের শুধুমাত্র এসটাকে নিয়েই কাপটা যুক্ত হয়। তো আরেকটা হা, এই হাটাকে আমরা অনেক শিক্ষার্থীরা কিন্তু এখানে হারিয়ে যায় যে এই হাটা কিভাবে হয়। সম্মানিত শিক্ষার্থী ভাই বোন, আমরা যদি একটু দেখে নেই, একটু দেখুন, এ হচ্ছে হা, এই হাটা যখন যুক্ত হয় তখন স্বাভাবিকভাবে যা হয় তা হলো এই যে উপরের যেই অংশটুকু আছে এই এইটুকু আমরা মুছে ফেলি, হ্যাঁ, বাস সে যুক্ত হবে, এখন সে প্রস্তুত। মাত্র একটা শূন্য আছে, এই শূন্যটার মাঝখান দিয়ে একটা দাগ যাবে, বাস। হা ঠিক যদি মিডলে আসে, মাঝখানে আসে, তখনও ঠিক এরকমই হবে। তাহলে এটাও হা, এটাও হা, আর একেবারে লেটেস্ট মানে শেষবারে যখন আসবে তখন হবে এরকম। তাহলে বোঝা যাচ্ছে গোল বৃত্তটা কিন্তু ঠিকই আছে। তা প্রথমে আসলে হবে এরকম, মাঝখানে আসলে এরকম, শেষে আসলে এরকম। এটা হলো হা। আর এই হাটার উপরে যদি দুই নুক্তা দেয় তাহলেই তো গোলতা হয়ে যায়। অতএব এটার উপরে যদি আপনি দুই নুক্তা দেন তাহলে এটা গোলতা হয়ে গেল, ব্যাস, টু ইন ওয়ান, একের ভিতরে দুই। আশা করি কথাগুলো বুঝতেছেন। তার কারণ হচ্ছে এই এই জায়গাটু আমাদের, আমরা আমার শিক্ষার এই এই এত এতদিনের অভিজ্ঞতা হচ্ছে যে এই জায়গাটিতে অনেক সময় শিক্ষার্থীরা হারিয়ে যায়, সেজন্য আমি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা হা, এই এই হাটা থেকে এরকম হয়ে তার মাঝখান থেকে একটা দাগ দিয়ে নিলেই হা। এই হাটা কি দুই দিকে ভাগ করে নিয়ে বাস, এখানে হা, লাম, কাফ, এরপরে আর দরকার নেই, আমরা এখানে হা কোনটা শুধু সেটা আইডেন্টিফাই করব। এটা হা, এটা হা, এটা হা, ব্যাস। তাহলে আমরা এই হরফগুলো জেনে নিলাম। গোলতা ওই একই কথা আর কি, আমি একটু আগেই বলে ফেলেছি এটা। হুম এরপরে আমরা গোলতাগুলো আইডেন্টিফাই করি। এটা একটা গোলতা, এটা একটা গোলতা, এটা গোলতা, এটা তা। হ্যাঁ, তো বলতে বলতে আজকের মতো তো ক্লাস শেষ হয়ে আসলো। সবচেয়ে বড় আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হচ্ছে আমাদের সপ্তম ক্লাস। আমি চাই আমরা মজবুতভাবে ফাউন্ডেশনটাকে গড়ি, তারপরে ইমারতটা, বিল্ডিংটা উঁচু করি। আপনি জীবনে এবিসিডি শিখেছেন, ভুলেন নাই, এক দুই তিন শিখেছেন, ভুলেন নাই, কম্পিউটার শিখেছেন আপনি, ভুলেন নাই, মোটরসাইকেল চালানো একবার শিখেছেন, গাড়ি ড্রাইভিং শিখেছেন, সাঁতার কাটা শিখেছেন, সাইকেল চালানো শিখেছেন, আপনি কিচ্ছুই ভুলেন নাই। শুধু কোরআন শিখেছেন ছোটোবেলায়, এখন ভুলে গেছেন। এর মানে আপনার শিক্ষার মূল জায়গাটির মধ্যেই দুর্বলতা ছিল। আপনি অন্যদের পড়ায়, ক্লাসে যারা ছিল মক্তবে তাদের পড়া শিখে শিখে আপনি মনে করছেন হ্যাঁ এভাবে, আর হুজুর চিন্তা করেছেন মক্তবে যে যাক ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, যাক কোরআনের সবক দিয়ে দেই, কিন্তু এটা নয়।
শিক্ষার ভিতটা যত মজবুত হবে, আপনার শিক্ষার কার্যক্রমটা তত বেশি স্পষ্ট হবে। সেজন্য আমি চাই কোরআনের এই জায়গাগুলো প্রথমে মজবুত হোক, কোনো তাড়াহুড়ো করবেন না। সপ্তম ক্লাসে দেখা হবে। ষষ্ঠ ক্লাস পর্যন্ত যা পড়া হলো চমৎকার করে এটা প্র্যাকটিস করতে হবে। আর আমাদের যে পিডিএফগুলো দেয়া আছে এগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্রয়োজনে আপনি বই চাইলে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর নোট আছে, এগুলো ফলো করুন, প্র্যাকটিস করুন। আর আপনাদের জন্য তো কুইজের ব্যবস্থা রয়েছে। এরপরেও কোনো সমস্যা হলে আপনি কমেন্টস বক্সে লিখুন, আমরা আপনার আনসার দেওয়ার চেষ্টা করব। তবে আন্তরিকতার সাথে পড়া নেওয়ার চেষ্টা করুন, আপনি নিজে শিখুন। আশা করি এমনভাবে শিক্ষা হোক যা অন্য কেউ যেন শেখানো যায়, এমনভাবেই হোক আমাদের কোরআন শিক্ষার এই আয়োজন। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থতার সাথে সপ্তম ক্লাসে আবার যেন অ্যাটেন্ড করতে পারি সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।